বিয়ের মরশুমে বৃষ্টির পূর্বাভাস, ফাল্গুনের শুরুতেই ভিজতে চলেছে কোন কোন জেলা? বিকেল গড়িয়ে গেলেও ভাঙেনি ঘুম। মাধ্যমিকের অর্পিতার শেষ পর্যন্ত এই হাল মানতেই পারছে না পরিবার। কেবিনে বসিয়ে সুপরামর্শ, ব্যাংকে এফডি করছেন, এই খবরে এখন নিঃস্ব হতে বসেছেন হাজার হাজার গ্রাহক। হাসপাতালে বমি করে ফেলেছে অসুস্থ শিশুকন্যা, বাবাকে দিয়ে পরিষ্কার করালেন চিকিৎসক। বাবা মা কাজে বেরিয়ে গেলেই কিশোরীর বাড়িতে আসতো প্রতিবেশী যুবক। নগ্ন ছবি ছড়িয়ে পড়তেই সামনে এলো সবটা। হরিনামের আসরে মাধ্যমিক পরীক্ষার্থীর সঙ্গে ভয়ঙ্কর ঘটনা, শ্লীলতাহানির অভিযোগে শ্রীঘরে তৃণমূল পঞ্চায়েত সদস্য। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বিয়ের মরশুমে বৃষ্টির পূর্বাভাস, ফাল্গুনের শুরুতেই ভিজতে চলেছে কোন কোন জেলা? বিপরীত ঘূর্ণাবর্ত রয়েছে বঙ্গোপসাগরে, তা থেকেই বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। বৃষ্টিতে ভিজবে উত্তরবঙ্গ। এদিন উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ফাল্গুনের শুরুতেই ভিজতে চলেছে বাংলা। বিয়ের মরশুমে বৃষ্টির পূর্বাভাস। হাওয়া অফিস বলছে বিশে ফেব্রুয়ারি দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। উনিশে ফেব্রুয়ারিও কিছু জেলায় বৃষ্টি হতে পারে। বুধ বৃহস্পতি দুই দিনই বৃষ্টির পূর্বাভাস থাকছে কলকাতায়। উনিশ তারিখ থেকে বিশেষ করে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়ায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। কুড়ি তারিখ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিকেল গড়িয়ে গেলেও ভাঙেনি ঘুম। মাধ্যমিকের অর্পিতার শেষ পর্যন্ত এই হাল মানতেই পারছে না পরিবার। এলাকারই এক বান্ধবীর বাড়ি থেকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল অর্পিতা। বৃহস্পতিবার বিকাল পর্যন্ত ঘুম থেকে না ওঠায় ডাকাডাকি করে তার বান্ধবী, কিন্তু কোনো সাড়া শব্দই পাওয়া যায়নি। খবর দেওয়া হয় কিশোরীর বাড়িতে। বিকেল পর্যন্ত ভাঙেনি ঘুম, অনেক ডাকাডাকি করেও মেলেনি কোনো সাড়া শব্দ। মেয়েকে নিয়ে হাসপাতালে ছুটল পরিবারের লোকজন, কিন্তু কে জানতো ওই ঘুম আর কোনোদিনই ভাঙবে না। ডাক্তাররা জানিয়ে দিলেন মৃত্যু হয়েছে কিশোরীর। মৃতার নাম অর্পিতা মণ্ডল। এবারে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল অর্পিতা। বাড়ি নকশালবাড়ি মেজ বস্তি এলাকায়। মেয়ের আকস্মিক মৃত্যুতে শোকের ছায়া পরিবারে। কেবিনে বসিয়ে সুপরামর্শ, ব্যাংকে এফডি করছেন, এই খবরে এখন নিঃস্ব হতে বসেছেন হাজার হাজার গ্রাহক। মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থেকে তাকে গ্রেফতার করেছে সিআইডি সাইবার অপরাধ দমন শাখা। অভিযোগ, গ্রাহকদের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিজের অ্যাকাউন্টে নিয়ে নিয়েছেন তিনি। শান্ত স্বভাব, দৃশ্যত সুপুরুষ, সবসময় গ্রাহকদের সঙ্গে ভদ্র ব্যবহার করতেন। কে কোন খাতে টাকা ইনভেস্ট করলে লাভবান হবেন সবসময় সুপরামর্শ দিতেন, এফডি খোলাতেন। কিন্তু সেই ব্যাংক ম্যানেজারই কিনা এই কাণ্ডে জড়িত।
ভাবতেও পারছেন না গ্রাহকরা। গত কয়েক মাসে একের পর এক গ্রাহকের আমানত শূন্য হয়ে যাচ্ছিল, কিছুতেই বুঝতে পারা যাচ্ছিল না কি হয়েছে। শেষমেশ পর্দা ফাঁস। ক্রিপ্টোকারেন্সি নিয়ে প্রতারণার জেরে গ্রেফতার সামসেরগঞ্জের এক ব্যাংক ম্যানেজার। ক্রিপ্টোকারেন্সিতে তেতাল্লিশ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অভিযুক্তের নাম সৌরভ মণ্ডল। ইতিমধ্যেই তাকে গ্রেফতার করেছে পুলিশ। হাসপাতালে বমি করে ফেলেছে অসুস্থ শিশুকন্যা, বাবাকে দিয়ে পরিষ্কার করালেন চিকিৎসক। অভিযুক্ত চিকিৎসক তন্ময় সরকার দাবি করেন, শিশুকন্যার বাবা নিজেই বলেছিলেন তিনি বমি পরিষ্কার করে দেবেন, তাই তিনি বমি পরিষ্কার করার কথা বলেন। তবে তাকে কোনো রকম জোর করা হয়নি। হাসপাতালে নেই পর্যাপ্ত সাফাই কর্মী, তাই চিকিৎসা করাতে আসা নাবালিকা শিশুকন্যার বমি পরিষ্কার করানো হলো তার বাবাকে দিয়েই। ঘটনায় হাসপাতালের সুপারের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন শিশুকন্যার বাবা। ঘটনা তদন্ত করে দেখা হবে বলে জানিয়েছেন সুপার। তবে অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত চিকিৎসক। অমানবিক এই দৃশ্যের সাক্ষী থাকল নদিয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতাল। বাবা মা কাজে বেরিয়ে গেলেই কিশোরীর বাড়িতে আসতো প্রতিবেশী যুবক। নগ্ন ছবি ছড়িয়ে পড়তেই সামনে এলো সবটা। অভিযোগ, বারুইপুর এলাকার বাসিন্দা নবম শ্রেণীর ওই ছাত্রীকে রাস্তাঘাটে উত্ত্যক্ত করত অভিযুক্ত যুবক। তাকে ও তার বাবা মাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিত। শুধু তাই নয়, অ্যাসিড মারা হবে বলেও হুমকি দেওয়া হতো। মুখে অ্যাসিড মারার হুমকি দিয়ে দিনের পর দিন নাবালিকাকে ধর্ষণের অভিযোগ প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। এমনকি মুখ খুললে ক্লাস নাইনের ওই ছাত্রীর বাবা মাকে খুনের হুমকিও দেওয়া হয়। নাবালিকার নগ্ন ছবিও ছড়িয়ে দেওয়া হয়। শেষ পর্যন্ত নাবালিকার কাছ থেকে সব জেনে থানায় অভিযোগ জানায় পরিবার। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত যুবককে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে বারুইপুর থানা এলাকায়। ধৃত যুবকের বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করেছে পুলিশ। হরিনামের আসরে মাধ্যমিক পরীক্ষার্থীর সঙ্গে ভয়ঙ্কর ঘটনা, শ্লীলতাহানির অভিযোগে শ্রীঘরে তৃণমূল পঞ্চায়েত সদস্য। ঘটনার সময় অভিযুক্ত মদ্যপ অবস্থাতেও ছিলেন বলে জানা যাচ্ছে। তাঁর টানাটানিতেই নাবালিকার জামা কাপড়ও ছিঁড়ে যায়। তাকে আপত্তিকরভাবে স্পর্শ করা হয় বলেও অভিযোগ। সেখানে মুখে কিছু না বললেও কান্নায় ভেঙে পড়ে ওই কিশোরী। মাধ্যমিক পরীক্ষার্থী শ্লীলতাহানির অভিযোগ, গ্রেফতার তৃণমূলের পঞ্চায়েত সদস্য। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ভাঙড়ের বামনঘাটা এলাকায়। অভিযোগ, বৃহস্পতিবার সন্ধ্যায় লেদার কমপ্লেক্সের থানার অন্তর্গত বামনঘাটা এলাকায় হরিনাম সংকীর্তনের আসরে এই ঘটনা ঘটে। অভিযোগ, এলাকারই এক তৃণমূল কর্মী ওই নাবালিকাকে ধরে টানাটানি করে। এই ব্যক্তি আবার স্থানীয় পঞ্চায়েতের সদস্যও বটে।